19 এপ্রিল 2025 ভারতের প্রভাবশালী নিউজ আউটলেট রিপাবলিক ওয়ার্ল্ড একটি বিস্ফোরক দাবি করেছে। বাংলাদেশের একটি উচ্চ পর্যায়ের সামরিক প্রতিনিধি দল চীনে সফর করেছে। তাদের লক্ষ্য চীনের অত্যাধুনিক সামরিক প্রযুক্তি অর্জন এবং যৌথভাবে ড্রোন উন্নয়ন। এই খবরে ভারতের কূটনৈতিক মহলে তোলপাড়। মোদির নেতৃত্বে ভারত বাংলাদেশের এই সামরিক উত্থানকে তাদের কৌশলগত আধিপত্যের জন্য হুমকি মনে করছে। রিপোর্টে বলা হয়, বাংলাদেশ তুরস্কের বাইরাক্তার TB2 drone ক্রয়ের পাশাপাশি চীনের সহায়তায় এআই ভিত্তিক স্বদেশি ড্রোন তৈরির পরিকল্পনা করছে। এই পদক্ষেপ বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার একটি উল্লেখযোগ্য ড্রোন শক্তিতে পরিণত করবে। মোদির কূটচাল স্পষ্ট। তিনি বাংলাদেশকে ভারতের প্রভাবের কক্ষপথে আটকে রাখতে চান। গত 15 বছর ধরে ভারত কানেক্টিভিটি, জ্বালানি রপ্তানি, অবকাঠামোতে সহযোগিতা দিয়েছে, কিন্তু সামরিক সহযোগিতায় ইচ্ছাকৃতভাবে পিছিয়ে থেকেছে। মোদি ভেবেছিলেন বাংলাদেশকে অর্থনৈতিকভাবে নির্ভরশীল রেখে তাদের সামরিক উচ্চাকাঙ্ক্ষা দমন করা যাবে, কিন্তু প্রফেসর ইউনূস তার এই পরিকল্পনা ভেস্তে দিয়েছেন। প্রফেসর ইউনূস এই গল্পের নায়ক, বাংলাদেশের সামরিক শক্তি জাগ্রত করছেন। চীনের সঙ্গে সামরিক প্রযুক্তি হস্তান্তর এবং ড্রোন উন্নয়নের চুক্তি তার দূরদর্শিতার প্রমাণ। তুরস্কের বাইরাক্তার TB2 drone, যা আর্মেনিয়া আজারবাইজান যুদ্ধে নজির গড়েছে, ইতিমধ্যে বাংলাদেশের ভারত সীমান্তে সক্রিয়। চীনের সহায়তায় এআই ভিত্তিক ড্রোন তৈরির পরিকল্পনা বাংলাদেশকে একটি আঞ্চলিক শক্তিতে রূপান্তর করছে। প্রফেসর ইউনূসের এই পদক্ষেপ মোদির জন্য একটি কৌশলগত ধাক্কা। তিনি বুঝেছেন, সামরিক শক্তি ছাড়া কৌশলগত স্বাধীনতা অর্জন সম্ভব নয়। চীন ও তুরস্কের সঙ্গে এই জোট বাংলাদেশের প্রতিরক্ষা খাতে নতুন শক্তি সঞ্চার করছে। রিপাবলিক ওয়ার্ল্ডের রিপোর্টে ভারতীয় নীতি নির্ধারকদের প্রতি হতাশা প্রকাশ করা হয়েছে। তারা বলছে, ভারত সামরিক সহযোগিতার ক্ষেত্রে পিছিয়ে পড়েছে, ফলে চীন ও তুরস্ক বাংলাদেশের প্রতিরক্ষা খাতে প্রভাব বিস্তার করছে। কিন্তু বাস্তবতা হল, মোদির ভারতের প্রযুক্তিগত সীমাবদ্ধতা তাদের পথে বাধা। ভারত নিজেই রাশিয়া, ইসরায়েল, ফ্রান্স সহ বিভিন্ন দেশ থেকে অস্ত্র আমদানি করে। তাদের তেজস ফাইটার জেট 2009 সালে চালু হলেও 16 বছর পরও প্রথম ব্যাচের উৎপাদন সম্পূর্ণ হয়নি। এই দুর্বলতার কারণে মোদি বাংলাদেশকে অত্যাধুনিক প্রযুক্তি দিতে ব্যর্থ। অন্যদিকে চীন ও তুরস্ক বিশ্বের শীর্ষ অস্ত্র উৎপাদক। তুরস্কের ড্রোন প্রযুক্তি যুদ্ধক্ষেত্রে পরীক্ষিত, চীনের প্রযুক্তি বিশ্বমানের। বাংলাদেশ এই দুই শক্তির সঙ্গে হাত মিলিয়ে নিজেকে একটি সামরিক হাবে রূপান্তর করছে। মোদির কূটচাল বাংলাদেশকে অর্থনৈতিকভাবে নিয়ন্ত্রণ করে তাদের সামরিক উচ্চাকাঙ্ক্ষা দমন এখন ব্যর্থ। মোদির জন্য এটি একটি কৌশলগত বিপর্যয়। বাংলাদেশের ভারত সীমান্তে তুরস্কের ড্রোন সক্রিয়। চীনের প্রযুক্তি এলে বাংলাদেশ ভারতের চিকেনস নেকের কাছে একটি নতুন শক্তি হয়ে উঠবে। ভারতীয় মিডিয়া এখন মোদির নীতি নির্ধারকদের দায়ী করছে। তারা বলছে, ভারতের পূর্বাঞ্চলীয় নিরাপত্তা নীতি পুনর্বিবেচনার প্রয়োজন। প্রফেসর ইউনূস কেবল প্রতিরক্ষা খাতকে শক্তিশালী করছেন না, তিনি বাংলাদেশের স্বাধীন পরিচয় প্রতিষ্ঠা করছেন। তিনি মোদির কূটচালের বিরুদ্ধে পাথর ছুড়ছেন, কূটনীতি আর প্রযুক্তির পাথর। ড্রোন শক্তি হিসেবে উত্থান বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার একটি মুখ্য খেলোয়াড়ে পরিণত করবে। এটি কেবল সামরিক উন্নয়ন নয়, একটি জাতির স্বাধীনতার ঘোষণা।